বড়দিনের আগেই জাঁকিয়ে শীত পড়ল আসানসোলে। তার সঙ্গে রয়েছে কুয়াশা। বেলা বাড়তে কুয়াশার চাদর সরলেও দেখা মেলেনি রোদের। এর পাশাপাশি হাওয়ায় ঠান্ডা আরও কামড় দিয়েছে। এমন পরিস্থিতি গত দু তিন দিন ধরে চললেও বুধবারটা একেবারে অন্যরকম। কথায় বলে, মাঘের শীত বাঘের গায়ে। কিন্তু এবারে পৌষের ঠান্ডাই হাড়ে হাড়ে টের পাচ্ছেন আসানসোলবাসী। এদিন সকালে শিল্পাঞ্চল তথা আসানসোলে একই রকম দৃশ্য দেখা গেছে। ভোর থেকেই পুরো এলাকা কুয়াশায় ঢাকা ছিল। কাজের উদ্দেশ্যে বেরোনো মানুষজন প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হন। দূরের জিনিস তো দূরের কথা, এমনকি কাছের জিনিসও দেখতে পাওয়া যাচ্ছিল না। ভোর থেকেই চালকদের হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছিল। তবুও তাদের মধ্যে অনেক কেউ পেটের খাবারের জন্য কাজে যেতে হচ্ছিল। এই মানুষগুলো কুয়াশা উপেক্ষা করে গন্তব্যস্থলের দিকে রওনা হয়েছিল। রেললাইনও ঢেকে যায় কুয়াশায়। একই অবস্থা আসানসোলের উপর দিয়ে যাওয়া উনিশ নং জাতীয় সড়কের। এদিকে সমাজের কিছু মানুষের ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য কম্বল বা গরম পোশাকের অভাব রয়েছে। তাদের জন্য একমাত্র বিকল্প ছিল আগুন জ্বালানো। এই মানুষগুলো আগুন জ্বালিয়ে ঠান্ডা থেকে বাঁচতে চেষ্টা করেছিল। বলা যায় যে ঠান্ডা পুরো শিল্পাঞ্চলকে গ্রাস করেছে। আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়ে রেখেছে, এমন ঠান্ডা ও কুয়াশার দাপট এখন টানা কিছুদিন চলবে।
एगो टाका देगा, ए एगो टाका के देगा?
ठीक है, हाँ धरिए। एगो चाय धरिए, दस रुपया, पंद्रह रुपया। हो गया, हो गया हम लोग का। और है? हाँ, बिना चीनी। आइए।
গাড়ি চালানো বড় একটাই অসুবিধা যে যারা বড় গাড়ি নিয়ে আসছে, বাইপাস যারা গাড়ি চালাচ্ছে তাদের বলবো গাড়িটা যেমন কুড়ি স্পিডে নিয়ে আসে, মানুষের যেমন বিপদ যেমন না হয়। যেমন ছোটো ছোটো যারা বাইক বা নিয়ে আসছে তারা স্লোলিভাবে গাড়ি যেমন লাইট জ্বালিয়ে ডেপা জ্বালিয়ে যেমন গাড়ি চালায়, নাহলে দুর্ঘটনা ঘটতে পারে, যা কুয়াশা সকাল থেকে হয়েছে।
তো আপনি ছোট গাড়ি নিয়ে বেরিয়েছেন?
আমি তো ডিউটি থেকে বেরিয়েছি ছোটো গাড়ি নিয়ে, আস্তে আস্তে যাচ্ছি, গাড়ি দেখে যাচ্ছি যাতে দুর্ঘটনা না ঘটে।
কি নাম?
আমার নাম ঝন্টু দাস।